আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মারামারি চলাকালীন যে তিনটি ভুল করলে আপনার হার নিশ্চিত, অর্থাৎ এই তিনটি ভুল আপনাকে কখনোই করা যাবে না, সেটা রাস্তাঘাটে মারামারি হোক অথবা বক্সিং রিংয়ের মারামারি হোক। এই তিনটি ভুলকে আপনি যদি এড়িয়ে চলতে পারেন আপনি যে কোনো ফাইটকে জিততে পারবেন। তো তিনটি ভুল কি কি চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। প্রথম ভুলটি হচ্ছে উত্তেজিত হয়ে যাওয়া। প্রতিপক্ষ আপনাকে দুই একটা আঘাত করে দিয়েছে, এটার জন্য এই না যে আপনি উত্তেজিত হয়ে যাবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনি যদি উত্তেজিত হয়ে যান তাহলে আপনার কৌশলগুলো আপনি ভুলে যাবেন। কৌশলগুলো ভুলে গেলে প্রতিপক্ষ আপনাকে খুব সহজে হারিয়ে দিতে পারবে। তাই কখনোই মারামারি চলাকালীন উত্তেজিত হওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে নিজের মাথাকে ঠান্ডা রাখতে হবে এবং কৌশলগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে বন্ধুরা, ভয় পেয়ে যাওয়া। ভয় পেয়ে গেলে বন্ধুরা আপনার ফাইট ওইখানেই শেষ। কারণ আপনি যদি প্রতিপক্ষের সাইজ দেখে ভয় পেয়ে যান, সে আপনাদেরকে হাইটে একটু বেশি আছে, এসব দেখে যদি আপনি ভয় পেয়ে যান তাহলে আপনার ফাইটে হারাটা নিশ্চিত। তা আপনাকে অবশ্যই কখনো প্রতিপক্ষের সাইজ দেখে ভয় পাওয়া যাবে না। প্রতিপক্ষের সাথে ফাইট করতে হবে। ফাইট করার পর আপনাকে বুঝতে হবে যে সে আপনার থেকে কতটা শক্তিশালী। তাই ফাইটের আগে কোনোক্ষণই ভয় পাওয়া যাবে না এবং ফাইট চলাকালীন ফাইটের পরেও ভয় পাওয়া যাবে না। আপনাকে সবসময় সাহস রাখতে হবে এবং ফাইট করে যেতে হবে। তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, হার মেনে যাওয়া। প্রতিপক্ষ আপনাকে দুই তিনবার মাটিতে ফেলে দিয়েছে, এর মানে এই না আপনি ফাইটটা হেরে গেছেন। ফাইটটা আপনি কখন হারবেন? যখন আপনি নিজে নিজে মনের মধ্যে হারটা মেনে যাবেন। আপনাকে মন থেকে স্ট্রং থাকতে হবে, যে আপনার মাইন্ড সেট আপ থাকবে এরকম যে সে আপনাকে 10 বার আঘাত করলে আপনি হার মানবেন না। নিজেকে কন্ট্রোলে রাখতে হবে যে আপনি হার মানেননি, এটাই আপনার চিন্তা থাকতে হবে যে আমি হারবো না, হার মানবো না, এটাই হচ্ছে আপনার mind set up. Mind set আপটা এরকমই হতে হবে যে হার মানা যাবে না। তো বন্ধুরা, আশা করি আপনার বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।